সরযূ নদীর কূলে গেলেন রাম ধনুর্ধর,
Swarup
Sarayu নদীর কূলে ছিল ওই দুর্মুখ। ভগবান রামচন্দ্র ভ্রমণ করতে করতে সরযূ নদীর কূলে এসে উপস্থিত হলেন। কোথায়? না দুর্মুখ ধোপার বাড়ির কাছে। দুর্মুখ ধোপার একটা মাত্র মেয়ে, দুদিন যদি থাকে স্বামীর বাড়ি, 2 মাস এসে থাকে বাপের বাড়ি। স্বামীকে অকথ্য ভাষায় গালাগালি করে, সর্বদা স্বামীর সঙ্গে করে দুর্ব্যবহার। তার জামাতা হয়েছে, জামাতা এসেছে শ্বশুরের কাছে, এসে বলছে, দেখুন বাবা, আপনার মেয়েকে নিয়ে আমি আর সংসার করতে পারছি না। হরিবল হরিবল। তোমার এই কথা যদি কোনো জামাই এসে শাশুড়ি বা শ্বশুরের কাছে বলে, তাহলে সে শ্বশুর শাশুড়ির কি অবস্থা হয়? হ্যাঁ, তখন দুর্মুখ বলছে, কেন বাবা, আমার মেয়ে এমন কি করেছে তার নিয়ে সংসার করবে না? বলছে, দেখুন আপনার মেয়ে দুদিন যদি আমার বাড়ি থাকে, 2 মাস এসে আপনার বাড়ি থাকে, আমাকে অকথ্য ভাষায় গালাগালি করে, তাই আপনার মেয়েকে নিয়ে সংসার করবো না। তখন দুর্মুখ বলছে, তাতে কি হয়েছে বাবা, আমার মেয়ে এমন কি করেছে যাকে নিয়ে সংসার করবে না? কিন্তু একবার ভেবে দেখো তো, যিনি আমাদের রাজা রামচন্দ্র, তার স্ত্রীকে তো চুরি করে নিয়ে লঙ্কার রাবণ 12 মাস অসৎ করে রেখেছিলেন কামনা চরিতার্থ করবার জন্য। রাজা যদি অসতী স্ত্রীকে নিয়ে রাজত্ব করে, সেই রাজ্যে কি সুখ থাকতে পারে? আহা, সীতার কলঙ্ক কথা শুনিলেন আমার রাম ভগবান,
ভগবান
বিনা মেঘে শিরে যেন বজ্রাঘাত হয়। ভগবান রামচন্দ্র ভাবছে, আমি জানি সীতা অসতী নয়, সীতা কলঙ্কিনী নয়, কিন্তু আমি যে রাজা, রাজার কাছে স্ত্রীর প্রেম, সন্তানের স্নেহ, ভ্রাতৃত্বের বন্ধনের কোনো মূল্য থাকে না।
মূল্য থাকে না,
যে রাজা নিজের স্ত্রী পুত্র কন্যার কথা ভাবে, সে রাজা রাজাই নয়। রাজার কাছে প্রজারাই হচ্ছে সব। তাই প্রজার মন রক্ষা করতে আর সীতার সম্মান রাখতে এই মুহূর্তে আমি সীতাকে নেব নির্বাসনে। যেখানে গেলে আমার সীতাকে কেউ আর কলঙ্কিনী বলবে না,
কলঙ্কিনী বলবে না।
কারণ সীতার কলঙ্ক কথা আমি সহিতে নারী। তাই কাঁদিতে কাঁদিতে রাম নারায়ণ
নারায়ণ।
প্রাণের ভাই লক্ষ্মণ বলে ডাকে ঘনে ঘন।
ডাকে ঘনে
লক্ষ্মণ লক্ষ্মণ একবার শুনে যাও ভাই। সরম বাক্য লক্ষ্মণ এসে প্রণিপাত করে বলছে, দাদা এমন ভাবে তো তুমি আমায় কোনোদিন ডাকনি, বলো দাদা বলো কি হয়েছে তোমার, কেন নয়ন কম্পিত কণ্ঠ? ভগবান রামচন্দ্র বলছে, লক্ষ্মণ যাও ভাই, এই মুহূর্তে তুমি সীতাকে দিয়ে এসো নির্বাসন। এই কথা যদি লক্ষ্মণ শুনিবার পায়, আকাশ ভেঙে পড়েছে যেন লক্ষ্মণের মাথায়।
লক্ষ্মণের মাথা।
দাদা এই আদেশ তুমি ফিরিয়ে নাও, এই আমি বুক পেতে দিলাম, তুমি আমার বুকে তীক্ষ্ণ বাণ নিক্ষেপ করো, আমাকে তুমি বাণে বিদ্ধ করো দাদা, কিন্তু আদেশ তুমি ফিরিয়ে নাও। তুমি না বলেছিলে যে লক্ষ্মণ, এই জগতে সন্তান যদি মাকে কষ্ট দেয় তাহলে সেই সন্তান এই জগতের কুসন্তান হয়।
সন্তান
আর তুমি বলছো আমার মাকে বনবাসে দিতে, হ্যাঁ, যাকে আমি মামা বলে ডাকি সর্বক্ষণ,
সর্বক্ষণ
আর সন্তান হয়ে কেমন দেব মাকে নির্বাসন।
মাকে নিবাস
আমি তোমার পায়ে ধরে বলছি, আদেশ তুমি ফিরিয়ে নাও দাদা। ভগবান রাম বলছে, লক্ষ্মণ আজ তুমি বুঝবে না ভাই, যেদিন তুমি আমার মতো রাজা হবে সেদিন বুঝতে পারবে রাজার কাছে স্ত্রীর প্রেম, সন্তানের স্নেহ, ভ্রাতৃত্বের বন্ধনের কোনো মূল্য থাকে না। রাজার কাছে প্রজারাই হচ্ছে সব, যারা আমাকে এত কষ্ট করে এই সিংহাসনে বসিয়েছে। যাও লক্ষ্মণ, সীতার কলঙ্ক কথায় আমি সহিবারে নারী।
সহিবার
এই মুহূর্তে তুমি সীতাকে নির্বাসন দিয়েছো, যেখানে গেলে আমার সীতাকে কেউ আর কলঙ্কিনী বলবে না।
কলঙ্কিনী বলবে না।
এই বলে ভগবান রামের স্থানান্তরিত হলেন। লক্ষ্মণের চোখে জলে মুখ ভেসে যাচ্ছে। এখানে ভাগবত কি বলছে জানেন? বলছে সম্মুখে বিপদ, চলন্ত গাড়ি আমার চাপা দিতে আসছে, এমন সময় কেহ যদি বলে সীতারাম,
জয় সীতারাম।
ঘাটেও তার কখনো হবে না মরণ।
হবে না মরণ।
কিন্তু আমাদের তো মনে থাকবে না, থাকবে বলুন তো? এই যে আমার মায়েরা বাবার আছে বলুন তো, বিপদের সময় ভগবানের কথা মনে পড়ে? হ্যাঁ পড়ে? মিথ্যা কথা বলছে। বিপদে বিপদ হয়ে যাওয়ার পরে ভগবানের কথা মনে পড়ে। বিপদের আগে যদি ভগবানের কথা মনে পড়তো তাহলে আমার বিপদ হতো না। কখনো মনে পড়বে না। কেন মনে পড়বে না? এই জন্য গীতা পাঠ আমরা অনেকে করি, গীতা পাঠ শ্রবণ করি। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলেছিলেন জানেন? বলেছিলেন, অর্জুন, অভ্যাস যোগ বড় যোগ, অভ্যাস না থাকিলে সময়কালে আমার কথা মনে পড়ে না।
মনে পড়ে না।
হরিবল। অভ্যাস না থাকলে সময়কালে আমার কথা মনে পড়ে না। যার কারণে আমাদের বিপদ হয়ে গেলে তারপর আমরা ভগবানকে ডাকি, তাই না? আপনি প্রতিদিন ঠাকুরের কাছে গিয়ে বলবেন তো, ঠাকুর আমার বাড়িতে যেন কোনোদিন কারো ক্যান্সার না হয়, দেখি হয় কি করে। কিন্তু একবার হয়ে যাওয়ার পরে বায়োপসি করে ডাক্তার যখন বলবে আপনার ক্যান্সার হয়েছে, তখন মা কালী থানে দিয়ে আছাড় খেয়ে পড়লাম। মা তোমার জোড়া পাঠা দেবো, মা তোমার 1 কুইন্টাল বাতাসা দেবো, আমার এই ক্যান্সার ভালো করে দাও। ভগবান কি বলছে জানেন? বিপদ হওয়ার আগে আমায় ডাক, আর বিপদ হলে ডাকিস না।
ডাকিস না।
বিপদ হওয়ার আগে আমায় ডাক, বিপদ হলে ডাকিস না। কারণ ভাগবত বলছে আলো অন্ধকার আছে বলে আলো প্রকাশ হয়েছে। যদি অন্ধকার না থাকতো তাহলে আলো প্রকাশ হতো? হ্যাঁ, এই বিপদ আছে বলে সুখ আছে, বিপদ না থাকলে সুখ আসতো না। তা আমি তো বিপদ তো আমি পাঠাই, হ্যাঁ, রোগ শোক জরাবিধি আমি পাঠাই, যাকে না পাঠাই তার আগে আমার কাছে আয়, আমাকে ডাক, তবে তোকে আর পাঠাবো না। হ্যাঁ, তুই তো আমার জানাস না, যার কারণে আমি পাঠিয়ে দিই। হরে কৃষ্ণ। তাই একদিন লক্ষ্মণের চোখের জলে বুক ভেসে যাচ্ছে, কেঁদে বলছে, নারায়ণ
নারায়ণ নারায়ণ।
তুমি বলে দাও, তুমি আমায় বলে দাও প্রভু, আজ আমি কেমন করে সন্তান হয়ে মাকে দেব নির্বাসন। যখনই নারায়ণের শরণাপন্ন হলেন, ভগবানের কৃপা হল। কারণ লঙ্কা থেকে উদ্ধার করে নিয়ে আসার পর মানুষ যদি দান করে সবাই দেখতে পায়, ভগবান দান করিলে দেখা নাহি যায়। তাই তো মানুষ দান করলে সবাই দেখতে পায় না? হ্যাঁ? আর যদি না দেখতে পাই তাহলে আমরা কিন্তু জোর করে জানিয়ে দেই, তাই না? দেখবেন পাড়ায় নামযজ্ঞ হচ্ছে, যে সবচেয়ে বেশি চাঁদা দেবে সে বলবে আমার কিন্তু সভাপতি করতে হবে, কমিটির সভাপতি। হ্যাঁ? আর কোথাও একটা মন্দির হচ্ছে, যে সবচেয়ে বেশি টাকা দেবে সে বলবে আমি মন্দিরের অর্ধেক খরচ দেবো, তবে শ্বেত পাথরের গায়ে আমার নামটা কিন্তু লিখে রাখতে হবে। হরিবল হরিবল। আমি তো প্রতি রাত্রে রামায়ণ গাই, হরে কৃষ্ণ, প্রতি রাত্রে রামায়ণ গাই। কোন কোন বাড়িতে দেখুন, এক বাড়িতে একবার এক বাড়িতে রামায়ণ গান করতে গেছি, বাবা বাবা ওদিকে কি তাকাচ্ছেন বলুন, ওদিকে তাকাচ্ছেন কেন? হ্যাঁ, হায় হায় রে, এদিকে শুনুন, ওদিকে তাকিয়ে তো লাভ হবে না। এই একটা কথা বলি শুনেন, কতগুলো কথা আপনি জিজ্ঞেস করবেন, দেখবেন উত্তর তার সীতা দেবী একদিন বলেছিল, দেব আমাকে একটু তপোবন ভ্রমণ করাবে। তপোবন তীর্থস্থান। বলছে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু সঙ্গে যায় মনের ময়লা, কৃষ্ণ ভক্তি জাগ্রত হয়।
জাগ্রত হয়।
সাধু সঙ্গে যায় মনের ময়লা, কৃষ্ণ ভক্তি জাগ্রত হয়। আজকে দেখুন, এখান থেকে 20 বছর আগে যখন এই চাঁদপুর, দেবীপুর এসব জায়গায় গান করেছি, 200-300-400 করে লোক হতো, নাম শোনার লোক হতো। কিন্তু এখন আর গান গেলে 40 জন দেখা যায় না, 40 জন 20 জন তাই দেখা যায় না। কেন বলুন তো? কারণটা কি? হরিবল হরিবল। কারণ তখন ভগবানের প্রতি মানুষের একটা ভক্তি ছিল। এখন 20 বছর আগে যে পাড়ায় গান করতে গেছি, দেখেছি দুজনের গলায় মাত্র তুলসী মালা, 500 লোক গান শুনছে, দুজনের গলায় তুলসী মালা আছে। আর এখন সেই পাড়ায় গান করতে গিয়ে দেখি 20 জন বসে আছে, তার 25 জনের গলায় তুলসী মালা আর তিলক কাটা। আগে ভক্তি ছিল, ভক্ত সাজিনি, আর এখন আমরা সবাই ভক্ত সেজে গেছি, কিন্তু ভক্তি নাই।
না।
এখন সবাই ভক্ত সেজে গেছি, দেখবেন সকালবেলা দুই এক মা জননী, দুই এক বাবারা একেবারে চন্দন টন্দন কেটে গলায় মালাটা ঝুলিয়ে এরকম করতে বাজারে। আমি তো বাজারে আমার বাড়ি, অথচ সেই তার পাশের বাড়ি ভগবানের নাম করতে গিয়ে দেখি সে জীবনে কোনোদিন কীর্তন শুনতে আসে না। অথচ একবার চন্দন সারা গায়ে লাগিয়ে আর এই ঝোলাটা গলায় ঝুলিয়ে রেখে দিয়েছে। কথাগুলো শুনুন আর বসে বসে ভাবুন। অনেকে দেখবেন সকালবেলা মর্নিং ওয়াক করতে যাচ্ছে রাস্তায়, হ্যাঁ, রাস্তায়।